এই তোমরা কি করছো মা ছেলে?
আমলকি খাচ্ছি।
আমলকি খাচ্ছ? আচ্ছা, তোমাদেরকে আমি একটা কোশ্চেন করবো, যদি তোমরা কোশ্চেনের অ্যান্সারটি দিতে পারো মা ছেলে, তাহলে তোমাদেরকে এই দুই হাজার টাকা আমি দিব। তোমরা কি রাজি আমার কোশ্চেনের অ্যান্সার দিতে? এখন না বাবা।
হ্যাঁ, রাজি আছি।
বাবা তুমি রাজি? আচ্ছা, তোমার কাছে রাখো টাকাটা, যাও। তাহলে আমি তোমাদের কি কোশ্চেন করবো বাবা?
হ্যাঁ, করো
আদিব
করো করো করো।
করবো? আচ্ছা ঠিক আছে করি। কোশ্চেনটি হচ্ছে, কোন জিনিস সব সময় চলে কিন্তু কখনো হাঁটে না, কি হতে পারে বলো? আদিব তুমিও বলো।
বাস
Bus,
কি বলেছ?
বাস,
bus, bus stand.
বাস।
হ্যাঁ, ট্রেন,
বাস আর কি হতে পারে? আদিব বলছে ট্রেন,
রিক্সা,
রিক্সা, আর কি হতে পারে?
নৌকা,
Luka.
Guys যারা যারা এই কোশ্চেনের অ্যান্সারটি পারেন সবাই কমেন্ট করে জানাবেন। আদিব এবং আমার বউ বলেছে যে বাস, ট্রেন, লঞ্চ, কিন্তু আমি এখনো বলছি না অ্যান্সারটি কি হতে পারে।
লঞ্চ।
কোশ্চেনটি হচ্ছে কোন জিনিস সবসময় চলে কিন্তু কখনো হাঁটে না, তাদের অ্যান্সারটি হয়েছে কিনা সবাই কমেন্ট করে জানাবেন। যদি শোনো, যদি তোমাদের অ্যান্সারটি হয়ে যায় সবাই কমেন্ট করবে, তাহলে না হ্যাঁ এখন আমি বলি না হয়েছে কিনা।
হয়েছে।
আমি দুই হাজার টাকা, শোনো আমি দুই হাজার টাকা আমার ছেলের কাছে জমা রেখেছি, যদি হয়ে যায় তাহলে তোমরা নিয়ে যাবা।
সবাই বলে দেন, সবাই বলে দেন।
আচ্ছা তোমরা কি আরেকটু চেষ্টা করবা? আমি তোমাদেরকে বিশ সেকেন্ড সময় দিয়েছি, বিশ সেকেন্ডে চেষ্টা করে দেখো কি হতে পারে।
কোন জিনিস চলে কিন্তু হাঁটে না?
কোন জিনিস সবসময় চলে কিন্তু কখনো হাঁটে না, হাঁটে না, কি হতে পারে বলো?
এটা কি ঘড়ি?
আমি তো বলবো না, তুমি চেষ্টা করে দেখো কি হতে পারে।
ঘড়িও তো সবসময় চলে কিন্তু হাঁটে না।
তুমি কনফিউজ রেখে বলতে পারবে না, শিওর হয়ে বলতে হবে। আচ্ছা বুঝতে পারছি গাইস, সবাই কমেন্ট করে জানাবেন কোন জিনিস সবসময় চলে কিন্তু কখনো হাঁটে না।
সময় সময় ঘড়ি
কি বলেছো?
ঘড়ি।
গড়ি।
দাদা আমার টাকা দাও,
আচ্ছা দেখা যাক গাইস, আপনারা সবাই কমেন্ট করে জানাবেন।
ঘড়ি দাও, দাও।
সে লাস্টে বলেছে গড়ি, দেখা যাক তার কোশ্চেনের অ্যান্সারটি হয় কিনা।
আমার ছেলে আমাকে এক হাজার টাকা দিয়ে দিচ্ছে।
আচ্ছা দেখা যাক, সবাই কমেন্ট করে জানাবে, তারপর দেওয়া হয়ে যাবে। গাইজ আপনারা সবাই তাড়াতাড়ি কমেন্ট করে জানাবেন তার অ্যান্সারটি হয়েছে কিনা। নেক্সট ভিডিওতে আবার দেখাবে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।